হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, গন্ধরাজ লেবু আর লেবুর পাতা দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপি। লবণ, হলুদ আর সরষের তেল দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে। এখন আমি একটি মিক্সিং জার নিয়ে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরা দিয়ে পিষে নেব। মশলাগুলো পিষা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভালোভাবে করে তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো মাছগুলো কত সুন্দর ভাজা হচ্ছে, এ পিঠ ও পিঠ করে লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছগুলো। এখন আমি নামিয়ে দেব। এই দেখো হয়ে গেছে। যে যেখান থেকে দেখো না কেন ভিডিওটি সুন্দর লাগলে পরে একটি লাইক করে দিও। দেখো ওই মাছের তেলের মধ্যে আমি আলুগুলো দিয়েও ভেজে নিচ্ছি। মাছগুলো দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। জিরা, শুকনা লঙ্কা, তেজপাতা আর দুইটা এলাচ দিয়ে আমি সম্বার দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আমি উপকরণগুলো দিয়ে দিলাম। এখন অল্প একটু আমি ভেজে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়ে দেবো। এখন আমি এটা একটু সামান্য একটু লাল লাল করে ভেজে নেব। দেখো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতন করে একটু লবণ, হলুদ আর লঙ্কা পাউডার দিয়ে সামান্য একটু ভেজে নেব। তারপরে পিসা মশলাগুলো দিয়ে দিলাম। এখন আর একটু ভেজে নিয়ে আমি ভাজা আলুগুলো দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা এই মাছের ঝোলটি বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে গন্ধরাজ লেবু দিয়ে। এখন আমি পরিমাণ মতন করে আমি জল দিয়ে দিব। এখন ঢেকে দিলাম, জলটা ফুটে এসেছে। এখন মাছগুলো দিয়ে দিলাম। দেখো একটা একটা করে মাছগুলো আস্তে আস্তে করে আমি ঢেলে দিলাম। গন্ধরাজ লেবুর রস ঝোলের মধ্যে দিয়ে দিলাম আর দুই তিনটা পাতাও দিয়ে দিলাম। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। গন্ধরাজ লেবু দিয়ে বাড়িতে মাছের রেসিপিটি বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। দেখো আমার হয়ে গেছে। এখন আমি একটি বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি তোমাদেরকে। আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে সকলেইকে ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা একটি লাইক করে দিবে, শেয়ার করে দিবে। Thank you. আবার পরে একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য।